হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গিয়ে আমার ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ। তো আশা করছি সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। তো আজকে প্রথমবার লাইভ আসছি। আসলে আমার ইউটিউবে লাইভ আসা হয় নাই। আমি ফেসবুক পেজে অনেক লাইভ করছি, কিন্তু ইউটিউবে এটাই আমার প্রথম। তো সবাই একটু সাপোর্ট করবেন। যে যেখান থেকে জয়েন করতেছেন সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন। আমার কথা কি ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু জানাবেন সবাই। কেউ জয়েন হচ্ছে না। আসলে কোন টাইমে লাইভ আসলে যে ভালো হবে সেটাই আমি বুঝতেছি না। হয়তো বা কিছুদিন আসলে পরে আমি বুঝতে পারব। কেউ নাই আমার লাইভ দেখার জন্য।
আচ্ছা, আমি জানি না, কেউ কি আপনারা বলবেন যে লাইভ কতক্ষণ করা লাগে কিংবা কয় মিনিট করতে হয় ইউটিউবে? কেউ যদি একটু জেনে থাকেন আমাকে জানাবেন। যদি কেউ আমার লাইভটা পরে দেখেন অবশ্যই কমেন্টস করবেন। ফেসবুক সম্পর্কে একদমই কম ধারণা আমার, মানে ধারণা নেই বলতে গেলেই চলে। মানে ইউটিউব সম্পর্কে ধারণা খুবই কম, ইউটিউবের অনেক কিছুই জানি না। তো যারা জানেন প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাবেন। একজন জয়েন করছে, আল্লাহ, আমার প্রথম লাইভে আপনি কে জয়েন করছেন একটু কমেন্টস করবেন। আমার ফার্স্ট লাইভ, মানে আমি কি বলবো, ইউটিউবে আমি ফার্স্ট লাইভে আসছি। প্লিজ সবাই একটু লাভ লাইক ক্রিয়েট করে দিবেন। সবাই যারা নতুন আছেন আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদেরকে অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দিব, উপহার দিব। আপনারা যদি সবাই পাশে থাকেন ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর নেট নাই তো এই জন্য আর কতটা অ্যাক্টিভ থাকতে পারতেছি না। সবাই পাশে থাকবেন। একজন কে যেন জয়েন হয়েছিল, আর কাউকে দেখতে পাচ্ছি না।
প্লিজ যারা জয়েন করতেছেন আমার পেজ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইউটিউবটা খুলেছি অনেক আগেই, কিন্তু ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম না। ইনশাল্লাহ এখন থেকে ইউটিউবে অ্যাক্টিভ হব। ইউটিউবে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলেই দিব, না দেখলে তো দিতে পারবো না। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আল্লাহ হাফেজ। আগে আবার আসবো লাইভে। তো মনে হয় না আজকে আর কেউ আমার লাইভে জয়েন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।